তাদের আমরা হারিয়েছি, আমরা দুজন সাহিত্য প্রেমী মানুষকে হারিয়েছি এবং সাহিত্য শীলন কেন্দ্র খুবই একটা শূন্যতা বোধ করছে তাদের অনুপস্থিতিতে। বিশেষ করে তো শৈলেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমাদের একটা খুব আত্মিক যোগাযোগ তৈরি হয়ে গিয়েছিল। প্রতিটি অনুষ্ঠানে উনি আসতেন এবং তার নানা দিকে তার যে প্রতিভা তার তিনি স্বাক্ষর রেখেছেন। ছবিটি ভীষণভাবে ওনার সঙ্গে অনেক জায়গায় কাজ করেছেন। ছবিটির অভিজ্ঞতার ছবি অনেকটাই ভারী, তাই ছবিটিকে একটু অনুরোধ করবো শৈলেন্দ্রনাথ চট্টোপাধ্যায় সম্বন্ধে কথা বলতে।
শৈলেনবাবু উনি মাস্টারমশাই ছিলেন, আমিও যেহেতু শিক্ষকতা লাইনে ছিলাম, আবৃত্তির বিচারক হয়ে আমরা দুজনে প্রথম আমাদের আলাপ হয় অনেক দিন হবে, আমি ঠিক সময়টা বলতে পারবো না, 12-13 বছর তো হবে, তার বেশিও হতে পারে। তো আমার থেকে উনি পরে রিটায়ার করেছেন, সেই হিসাবে আমি একটু বয়সে ওনার থেকে বড়ই হই। এরপরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন অনুষ্ঠানে শৈলেনবাবুর সঙ্গে আমার নানাভাবে নানা রকম ভাবে আলাপ পরিচয় হয়েছে। আমরা একসঙ্গে আবৃত্তির বিচারক যেরকম ছিলাম, শ্রুতি নাটক করেছি, গান করেছি, গীতে আলেখ্য, কবিতাকে আলেখ্য রূপ দিয়ে দুজনে মিলে অভিনয় করেছি। এরকম অনেক অনেক অভিজ্ঞতা তার রয়েছে। এবং তার সঙ্গে আমার পারিবারিক একটা যোগাযোগও ছিল। তিনি এই সূত্রে, অর্থাৎ নাটক সংক্রান্ত বা বাচিক অভিনয় সংক্রান্ত যে রিহার্সাল করা, সেই সূত্রে আমাদের বাড়িতে উনি যেতেন, অনেকবার গিয়েছেন। আমরা অনেকেই জানি ওনার পরিবার ছিল, পরিবার শিলিগুড়িতে রয়েছে এবং উনি এখানে একাই থাকতেন। সেই হিসাবে হয়তো মানে ঘরের মতন যে পরিবেশ থেকে খাওয়া দাওয়ার ব্যাপারটা, সেটা ওনার ঠিক হতো না। আমার উল্লেখ না করে পারছি না, আমার বাড়িতে একবার রিহার্সালে তালের বড়া করেছিলাম, কি খুশি হয়েছিলেন খেয়ে। কিন্তু হঠাৎ করে উনি এমন ভাবে যে চলে যাবেন আর ভাবতে পারিনি। ওনার মিসেস তারও বই, কবিতার বই আছে, সেগুলো দিয়েছেন, উনি নিজে লিখেছেন, সেটাও উনি আমাদেরকে দিয়েছেন। তো আজকে হঠাৎ তার লেখা বইটা উল্টে দেখছিলাম, দেখতে গিয়ে তার একটা কবিতা যার মধ্যে দিয়ে তার অনেকটা মনের ভাব ফুটে বেরোয়, সেই কবিতাটা আমি একটু, খুব ছোটই কবিতাটা আমি একটু বলার চেষ্টা করি। পথের শেষ প্রান্ত। অন্তহীন এ পথ চলায় শেষ হবে কবে? শেষের প্রান্তে এসে কি দিশা দেখা যাবে? শ্রান্তি নিয়ে ক্লান্তি নিয়ে ছুটে চলেছি পথ, বন্ধুর পথ পেরিয়ে এসে দাঁড়াতে চাইছে রথ। দুর্গম পথের বাকি যাত্রীরা রয়েছে অনেক পিছিয়ে, প্রবীণ যাত্রীরা চলে গেছে অনেকটা পথ ছাড়িয়ে। মাঝের আমি বান্ধবহীন দূর থেকে দেখি তাকিয়ে, চারিদিকে শুধু ধুধু প্রান্তর, কেউ কোথা নেই দাঁড়িয়ে। হলো অনেক পথ চলা, এবার চাই একটু বিশ্রাম, বিশ্রাম আছে গন্তব্যে, তবেই মিলবে সব আরাম। জীবন পথে আছে সবাই, সংসার যাকে কয়, খানিক আরাম খানিক বিরাম, এর বেশি কিছু নয়। সংসার ঘাটে নাও বাঁধা আছে, উঠে পড়লেই হয়, বৈতরণীর ঘাটে নিয়ে যাবে, সময় হলেই সে যায়। লাইন দিয়ে সকলেই আছি, কার যে কখন সময়, কেউ আগে কেউ পরে, যেতে সকলকেই হয়। তখন এই কবিতাটাই হঠাৎ আমার ওনার বইটা দেখে এই যে চোখে পড়লো, ভাবলাম দেখি যদি বলা যায়। আর অনন্ত দেবদাস বাবু সম্পর্কে এখানে কেউ কিছু বলবেন না, আমি দু কথা বলবো। অনন্ত দেবদাস বাবুর তারও বই একটা আমার আজকে সকালবেলায় বার করলাম। উনি ব্যক্তি হিসাবে আমরা তাকে যতটা চিনেছি, ছোটখাটো চেহারার মানুষ, কিন্তু প্রচন্ড বিজ্ঞ মানুষ, আর তার মধ্যে একটা রসের প্রবাহ রয়েছে, ওর লেখনীটা পড়লে পরে বুঝতে পারা যায়। ওনার বইয়ের প্রায় যে বইটা আমাকে দিয়েছেন সেটার নাম হল রসধারা, সম্ভবত রসধারা। আর সেখানে ছোটখাটো ঘটনাকে রসের মধ্যে চুপিয়ে নিয়ে উনি পরিবেশন করেছেন। এই রসিক মানুষটা আমাদের সবার প্রিয় ছিলেন, আর তার লেখার মধ্য দিয়েই এইটা আমরা অনেকবার টের পেয়েছি। তবে একটা জিনিস খুব ভাবতে আমার খারাপ লাগছে যে আমার অন্তত মনের একটা অপূর্ণ ইচ্ছা তিনি পূরণ করতে পারেননি। বাঘ খৈরি, তার সঙ্গে সেই বাঘটির সঙ্গে তার মোলাকাত হয়েছিল, সেই ছবি উনি পোস্ট করেছিলেন আমাদের। তারপরে সেই ঘটনাবলী আমি ওনাকে অনেকবার বলেছিলাম, দাদা একটু এখানে শেয়ার করবেন, কিন্তু উনি বেশিরভাগই অনুপস্থিত থাকতেন। আর এমন অনুষ্ঠান ছিল যে সেখানে আর ওই কথাটা বলার সুযোগ তার হয়নি। সেই সুযোগটাকে আমরা হারিয়েছি, পেলাম না। জানি না তার বক্তব্যটা কি ছিল, শুধু ছবিটাই দেখেছি, সেই খৈরি বাঘটাকে নিয়ে তিনি তার পাশে দাঁড়িয়ে আছেন। এখন স্মৃতিচারণা একটু করবেন আমাদের সত্যেন্দ্রনাথ সরকার।
আমি তার আগে একটু ফুল দেব।
আর আমাদের সাহিত্য শীলন কেন্দ্রে যারা একটু শ্রদ্ধা জানাতে চান একটু এসে ফুল দিতে পারেন। শ্রী শৈলেন চট্টোপাধ্যায় এবং অনন্ত দাসের স্মৃতির উদ্দেশ্যে।
নৃত্য নৃত্য করে। নৃত্য নৃত্য।
এখন ডক্টর অনন্ত দেবদাস সম্পর্কে স্মৃতিচারণ করবেন সত্যেন্দ্রনাথ সরকার মহাশয়।
ডক্টর অনন্ত দেব দাস সঙ্গে পরিচয় আমার অনেক দিনের। শীলন কেন্দ্র বেশ কয়েক বছর হলো উনি যুক্ত হয়েছেন। কয়েকটি অনুষ্ঠানে ওনার সাথে দেখা হয়েছে। তাছাড়া ব্যক্তিগতভাবে অনেকবার আমার সাথে সাক্ষাৎ হয়েছে, কিছু কিছু কথা হয়েছে। উনি একজন বিজ্ঞানের ছাত্র ছিলেন, বিজ্ঞানে ছিলেন, তারপরে সাহিত্য জগতে উনি এসেছেন হয়তো অনেকটা পরে। তো তার লেখার মধ্যে আছে রম্য রচনাগুলো তার বেশ ভালো লাগে, যথেষ্ট ভালো। যেমন ছবি যেটা একটা উচ্চারণ করলেন, ওই বইগুলো আমাদের কাছে পড়েছি। এছাড়া অনেক বই ওনার রিসার্চ সম্বন্ধেও কতগুলি বই রয়েছে। ওনার আদি বাড়ি হচ্ছে বেলানগরে, আর এখানে মেফেয়ার, আমাদের উত্তরপাড়া কলেজের কাছে যে মেফেয়ার অ্যাপার্টমেন্ট আছে, মেফেয়ার অ্যাপার্টমেন্টে উনি থাকতেন। একটু চুপচাপ থাকতেন, বেশি কথা বলতেন না। যেখানে আমাদের যে সমস্ত কর্মসমিতির সভাগুলি হতো সেখানে উনি উপস্থিত থাকতেন, কিন্তু কথা কম বলতেন। বেশ খুব চুপচাপ শান্ত মানুষ, ভালো মানুষ। তার হঠাৎ চলে যাওয়ার ব্যাপারটা খুব আঘাত দিয়েছে। তো আমরা তার আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর শৈলেনবাবু সম্বন্ধে বলি, শৈলেনবাবু আমার অত্যন্ত কাছের মানুষ, কারণ ওনার সাথে আমার পরিচয় হয় সঙ্গীত চক্রের মাধ্যমে। সঙ্গীত চক্রে আমি যখন যুক্ত হলাম সেই তখন থেকেই ওনার সাথে গভীর পরিচয়, এবং ওনার চিন্তাধারা, ওনার যে সমস্ত কাজকর্ম, সেগুলো আমাদের দুজনে খুব মিলে যেত এবং আমরা একসাথে অনেক জায়গায় গেছি। এবং এবার ওনার যে লেখার ব্যাপারটা, সেই লেখার ব্যাপারটা উনি অনেক পরে ইয়ে করেছেন, যখন অবসর পাওয়ার অনেক পরেই উনি শুরু করেন। তার আগে ওনার স্ত্রী লেখা বই একটি দিলেন, দিয়ে বললেন যে এটা একটু পরে আপনি বলবেন কেমন লাগলো। তো পুরো বইটি আমি পড়েছিলাম, পড়ে অনেকে জানিয়েওছি। তারপর হঠাৎ একদিন উনি বললেন যে দেখুন এটা লিখলাম কিরকম হলো, মানে বাহ বেশ সুন্দর হয়েছে, তাহলে আপনি নেমে পড়ুন ময়দানে। ব্যাস সেই যে শুরু হলো। তারপরে আমার থ্রু দিয়ে উনি আমাদের অনেকগুলো সংগঠনই চলে এলেন। চলে আসার পর ওনার এই ক বছরে, এই ক বছরের কত খুব বেশি হলে 6-7 বছর হবে। এই 6-7 বছরের মধ্যে উনি 13খানা বই লিখে ফেলেছে। তার মধ্যে কবিতার বই, না শ্রুতি নাটক, এই ধরনের অনেকগুলি বই উনি লিখে ফেলেছেন। আর ওনার বাড়িতেও আমি গেছি, সেখানে ওনার একটি অদ্ভুত শখ ছিল, একবার নতুন নতুন পাজামা পাঞ্জাবি উনি পরতেন, এবেলায় তো একটা ওবেলায় একটা, প্রতিদিন চেঞ্জ করতেন। আমি ঠাট্টা করে বলতাম মাস্টারমশাই, আমি মাস্টারমশাই বলে ডাকতাম, কারণ উনি পেশাগতভাবে উনি একজন শিক্ষক ছিলেন। বরানগর রামকৃষ্ণ মন্দিরে উনি শিক্ষকতা করতেন। প্রথমে উনি ছাত্র ছিলেন অমরেন্দ্র বিদ্যাপীঠে, তারপরে ওখানেও কিছুদিন শিক্ষকতা করেছিলেন। পরবর্তীকালে পার্মানেন্টলি বরানগর বিদ্যা মন্দিরে উনি শিক্ষকতা করেছেন। তো তারপরে ওনার আর একটা জিনিস ছিল যেটা দেখতেন উনি খুব খুঁটিয়ে দেখতেন, ভীষণ খুঁটিয়ে দেখতেন, যার জন্য আমরা অনেক সময় হয়তো বিপদেও পড়েছি ওনার খুঁটিয়ে দেখার জন্য। হঠাৎ করে এমন একবার ভাবে বলবেন, দেখুন এটা ঠিকই আছে, আমি মনে করতাম এ তো মোটামুটি মনে হচ্ছে ঠিকই আছে। তারপর বলবেন দেখুন এইটা দেখুন তো ঠিক আছে, আর না সত্যি তো তাই। যেমন আমি বলছি সঙ্গীত চক্র শব্দটা ওনার কাছে আমি হয়েছে, সঙ্গীত চক্র আগে সঙ্গীতটা লেখা হতো, পরে চক্রটা হলো। আমাদের এই ঠিক হচ্ছে বলুন তো, না এটা তো ঠিক হচ্ছে না। তারপর থেকে সঙ্গীত চক্র একসাথে লেখা হলো। এরকম অনেক কিছু ব্যাপারে আমরা দুজনে আলোচনা করেছি, অনেক মিশেছি, খুব ভালোভাবে মিশেছি। আর উনি আমাকে দুটো পাঞ্জাবি দিয়েছিলেন, বলে নতুন পাঞ্জাবি দিচ্ছি। তাহলে মাস্টার সাহেব আপনার চেহারা ভালো, আমার তো এরকম একটা চেহারা, আমার তো হবে না। বলে নিয়ে যান না, দেখুন না। আমি নিয়ে এলাম, পরের দিন গিয়ে ফেরত দিয়ে এলাম, মাস্টার হচ্ছে না, আমার গায়ে হওয়ার কথাই নয় এটা। যাই হোক এরকম। তারপরে এই আমাদের ঝোলা ব্যাগ, সাহিত্যিকদের ব্যাগ, সেটা প্রথম উনি আমাকে দিয়ে দেন, তার আগে ইউজ করতাম না। এইরকম টুকরো টাকরা অনেক ঘটনা আছে, যাতে ওনার জলপাইগুড়িতে ওনার ছেলে কলেজে শিক্ষকতা করেন এবং ওনার স্ত্রী, ওনারা অনেকটা আগেই রিটায়ার করেছেন এবং স্ত্রীও ওই ছেলের সাথেই থাকেন, সেখানে ছেলে বউ বা দুটি যমজ নাতনি এদের নিয়ে থাকেন। আমরা উনি মানে যে অসুখটা ওনার হলো সেটা প্রায় ওনাকে জোর করেই ওখানে পাঠানো হলো যে আপনি যান, এখানে একা একা কি করবেন, যান ওখানে চলে যান, ঘরে ঘরে গিয়ে মধ্যে থাকবেন, সেবার মধ্যে থাকবেন, চিকিৎসাটা ঠিক হবে। তারপরে সেই যে উনি গেলেন, আর দেখার সৌভাগ্য হলো না। ওনার যখন থার্ড কেমো চলছে তখন আমি ওনাকে ফোন করেছি, তখন কেমো চলছে, তো উনি ধরেছেন। আমি বললাম, না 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 ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। বলছি না আপনি একদম ছাড়বেন না, একটু কথা বলি না, চলুন না কেমো কি আছে। এইভাবে মনটা যখন ওনার খারাপ সংবাদটা পেলাম, আমার মনটা অত্যন্ত খারাপ হয়ে গেল। এখন সবসময় এই ছবিটা দেখি না, আর আজকে আজকে উঠি যেখানে যাচ্ছি, আজকে এই নিয়ে বোধহয় বেশ কয়েকটা স্মৃতি সভা হলো এবং প্রত্যেক জায়গাতেই এই একই ছবি। আর আমাকে কিছু করতে আমি বলেছি, যেহেতু খুব ঘনিষ্ঠভাবে মিশেছিলাম, এবং ছবিটা দেখলেই আমার বড্ড মনটা খারাপ হয়ে যায়, আমি ওই জন্য বেশি দেখতে চাই না ছবিটা। যাই হোক, আজকের মতো আমি তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বক্তব্য শেষ করছি। বন্ধুরা।
যারা আমার কাছাকাছি আছে, যোগাযোগ হয়, সকলে জানে যে আমি অসুস্থতার মধ্যে আছি এবং সেটা বেশ কিছুদিন আমার সময় লাগবে। তবুও আজকে না এসে পারলাম না, আমাকে চলেও যেতে হবে। তো যখন শৈলেন্দা এবং অনন্ত দাস সম্পর্কে আলোচনা কথা উঠলো, আমি শৈলেন্দার ব্যাপারটা তো সবাইকে জানানো হয়েছিল, জেনেছিলাম, বলেছিলাম সবাইকে, তাতে আমাদের এখানকার অনেকে অংশগ্রহণ করেছিল। খুবই দুঃখের ঘটনা, এরকম মানুষ আমরা ভবিষ্যতে আমাদের কোথাও পাবো কিনা জানি না। আর অনন্তদেব দাস, ডক্টর অনন্তদেব দাস, তাদের মুখে বলেই দিচ্ছি, যা আমি এখানকার ওনার কেউ নেই, এই অঞ্চলে ওনার আত্মীয় স্বজন বলে কেউ নেই। যারা আছে, আমি আমার পাঠের মধ্যে দিয়ে বুঝতে পারবেন যে আমি কি ব্যাপারটা জেনেছি বা তিনি কিভাবে জীবনটাকে পরিচালনা করেছেন। এখন তার দুই ছেলে, একজন বাইরে, আরেকজন ভারতবর্ষের বাইরে, এবং এক ছোট ছেলের সঙ্গে নিয়ে এখন পশ্চিমবঙ্গের মধ্যে দূরবর্তী একটা জায়গায় আছে। তার মাধ্যমে খানিকটা জেনেছি, আত্মীয় স্বজনের মাধ্যমে জেনেছি। অনেক কষ্ট করে সেগুলো সংগ্রহ করেছিলাম, লিখিতভাবে বা এখানে একটা উপস্থিত করবো, কিন্তু সেই সুযোগটাও পাইনি, এত দেরি হয়েছে। তামিশটা সেগুলো জানিয়ে আপনাদের তার সম্পর্কে আমাদের যে অভিজ্ঞতা, সেটা আমরা আপনাদেরকে সকলকেই আমাদের ভাগী করে নিতে চাই। তারপরে অনন্তদেব দাস, আমরা পাঁচ ভাইয়ের মধ্যে দাদা ছিলেন 4 নম্বর। এই দাদার বয়স যখন 8 বছর, তখন আমাদের বাবা মারা যায়। বাবা আড়িয়াদহে একটা ছোট্ট কারখানার 2 টাকা রোজে চাকরি করতেন এবং অভাবের সংসার, তাই বাবা মারা যাবার পড়াশোনা চালানো খুব কঠিন ছিল। এই দাদা ছাত্রাবস্থায় ছাত্র পড়িয়ে নিজের পড়া খরচ চালাতেন। কলেজে পড়ার সময় দাদাকে কখনো নতুন বই কিনতে দেখি, কলেজ থেকে পুরাতন বই অথবা কলেজ লাইব্রেরি থেকে পাঠ্য বই এনে পড়তো। আমিও দাদাকে অনুসরণ করে ছাত্র পড়িয়ে দাদা পুরাতন বই নিয়ে আমরা পড়াশোনা চালাতাম। পরবর্তীতে দাদা যখন মাসিক 250 টাকা স্টাইপেন্ড নিয়ে দিল্লিতে এমএসসি পড়তে যান, এই স্টাইপেন্ডের টাকা থেকে আমার পড়া খরচ পাঠাতো আর বলতো পড়া যেন চালিয়ে যায়। মনে পড়ে আমাদের সামান্য চাষের জমি ছিল, যা পরবর্তীতে হাইরোড তৈরির সময় সরকার সবটাই অ্যাকোয়ার করে নেন এবং
তাতে যে সবজিটা হতো তার কিছুটা আমরা দুই ভাই মাথায় করে বাজারে বিক্রি করতে যেতাম। আরো মনে পড়ে মা বাড়িতে ডালের বড়ি তৈরি করতো এবং দাদা আর আমি পাড়া করে পাড়ার একটা বাড়িতে গিয়ে দিয়ে আসতাম। বাড়ি বাজারে বিক্রি করার জন্য এইসব অভিজ্ঞতা দিয়ে দাদার একটা উপলব্ধি হয়েছিল, টাকার অভাব কালে যেন পড়াশোনা বন্ধ না হয়ে যায়। তাই যখনই শুনেছি কেউ টাকার অভাবে পড়তে পারছে না, তখনই দাদা হাত বাড়িয়ে দিয়েছেন। এরকম অনেক উদাহরণ আছে। এই দাদা আমাদের বাড়ির কথা পাড়ার সবার গর্ব ছিল। আমি দাদাকে ঈশ্বর রূপে দেখতাম আর ভাবতাম দাদাকে পরে কোনোদিন হারাবো না, কিন্তু হারালাম। তার আত্মার শান্তি কামনা করি। ছোট ভাই অমল কুমার দাস। এবং তিনি সারা জীবন পড়াশোনা করেছেন এবং পড়াশোনা করার মধ্যে দিয়ে অনেক কিছু বড় জায়গায়, অনেক বড় বড় ইউনিভার্সিটি এবং কলেজে অধ্যাপনা করেছেন এবং সেই জীবন পর্যন্ত তিনি এই কাজগুলো করে গেছেন, মানুষের উপকার করে গেছেন এবং কখনো সাহিত্য জীবন থেকে নিজেকে সরিয়ে নেননি। অনেক স্কুল, অনেক কলেজ এবং অনেক প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং সারা জীবন তিনি তার সংসারটাকেও দেখেছেন এবং তিনি তার মনের ইচ্ছা পূরণ করার জন্য পড়াশোনাটাকে এমন জায়গায় নিয়ে গেছেন, বহু ছাত্রছাত্রীকে তিনি সাহায্য করেছেন। তা হঠাৎ এই উত্তরপাড়াতে একটি সংগঠনের প্রোগ্রামে হঠাৎ আমার সঙ্গে তার দেখা এবং সেটা দীর্ঘদিন তার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে এবং তার থেকে আমি এখান থেকে নিয়ে আসি এবং পরবর্তীতে আরো অনেকের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। এই উত্তরপাড়া কলেজের উল্টো দিকে যে ফ্ল্যাট, ওখানে তিনি ফ্ল্যাট কেনেন এবং সেখানেই থাকতেন দুই ছেলে এবং তার স্ত্রীকে নিয়ে। পরবর্তীকালে ছেলে দুজনকে ভীষণ বড় একজন মানুষ তৈরি করেছে, তারাও বিভিন্ন জায়গায় কাজ করছে, মানুষের উপরে মানে জীবন দিয়ে না এরকম অবস্থার মধ্যে তার পরিবার এখনো আছে। কিন্তু যখন তিনি মারা গেলেন, খুব কঠিন অবস্থার মধ্যে মারা গেছেন, ভালোভাবে ট্রিটমেন্টটাও তিনি সেভাবে করতে পারেননি মানসিক দুর্বলতার জন্য। এবং পরবর্তীকালে উনি যখন মারা যান তখন তার ছেলে তাকে বাইরে নিয়ে চলে যায় এবং এখন এই অঞ্চলের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। আমিও তার শান্তি, আত্মার প্রতি শান্তি কামনা করি, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার এই দেরি হয়ে আসাটা খুবই দুঃখের এবং আমি বলেছিলাম যে এইভাবে সব প্রোগ্রামটাকে শুরু করার জন্য, তবুও যে আপনারা শুরু করেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মানুষ হওয়ার জন্য প্রার্থনা জানাই। ভালো মানুষ হও এই আশীর্বাদ করি এবং সবাই ওদেরকে এরকম ভাবেই আশীর্বাদ করে। আর
এবার রাইমাকে দেওয়ার জন্য আমি সত্যেন্দাকে বলছি।
প্রকৃত মানুষ হও, এটাই চাই। বড় হবে, পড়াশোনায় ঠিক হবে, কিন্তু প্রকৃত মানুষ হবে। আমি সবসময় এটা চাই। আমাদের একটা দুঃখের ব্যাপার, যিনি সভাপতি তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তিনি ভীষণ আগ্রহী, আসতে চান, খুব ভালোবাসেন এসব। আমরা সবাই তার দ্রুত সুস্থতা কামনা করছি, যাতে পরবর্তীকালে তিনি আমাদের সঙ্গে যোগদান করতে পারেন।
এই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি।